750 টাকা দিয়ে মাংস কিনে তারপরেও কিন্তু আমি মাংস পাই নাই, পাইছি শুধু হাড়। এই দেখেন, এই যে মাংসটা আমি সকালে যাই নিয়ে আইছি, দেখেন আমার এখানে কিন্তু মাংসই দেয় নাই। তারপরে যাই আমি আরেক কসাইয়ের কাছ থেকে এখানে 1 কেজি মাংস নিয়ে আইছি। দেখেন তারা কিভাবে মানুষকে ঠকায়, আমার মতন কে কে ঠকাইছেন দেখেন। এই যে এখানে শুধু কিন্তু এই যে একটা মাংসর খণ্ডই, এই যে এখানে একটা মাংস দিছে আমার শুধু। আর এই যে দেখেন এগুলোর মধ্যে যদিও একটু একটু মাংস আছে, হাড়, এটা কিন্তু ছাকনির হাড্ডি। এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু শুধু হাড়, এই যে হাড়, এই যে হাড়, এই যে একটা মাংসের খণ্ড। আর এই যে এটাও হাড়, এটা যদিও খাওয়ার হাড়, আচ্ছা তারপরে ওইখানেই রাখলাম। এই যে হাড়, আর এটা তো তেলই। এই যে এটাও হাড়, এইটাও হাড়, আবার এই যে এটা তেল। এই যে হাড়, এই যে হাড়, এই যে হাড়, আবার এনে একটু মাংস আছে, এটাও হাড়, যদিও এগুলা খাওয়ার হাড়। এই দেখেন, তাইলে 1 কেজি মাংসের ভিতরে যদি এতটুকুন মাংস থাকে, 1 কেজি মাংসের ভিতরে কিন্তু আমার এই মাংসের খণ্ডটাই দিছে। পরবর্তীতে আমি আবার যাইয়া এই যে মাংসের ইয়া টানছি, এই যে এখানে 1 কেজি আছে, এখানে 1 কেজি মাংস নিছি আমি। এখানে মোটামুটি আবার মাংসের হাড়টা আছে। এখানে এই যে দুই খণ্ড মাংস, এই যে আবার তেল, এই যে তেল, এই যে আবার হাড়, এটার মধ্যে মোটামুটি ভালোই আছে। যাই হোক, এটার মধ্যে তাও এতটুকুন মাংস পাওয়া গেছে, এতটুকুন হাড়, মানে এটার মধ্যে হচ্ছে অর্ধেক হাড় আর হচ্ছে অর্ধেক মাংস। আর এখানে এই যে পুরাটাই হাড় আর এই যে এইটুকুন মাংস। 750 টাকা দিয়ে মাংস কিনেও যদি মাংস না পাওয়া যায়, এই দুঃখ তো আর জায়গা আছে? তারপরেও তারা আবার কি করবে, কসাই চক্রের ভিতরে একটা ইয়া করে, তারা একটা চালাকি করে। গরুর যে ফেফড়া, যেটাকে ফেসপা অথবা ফেফড়া যেটাই বলা হয় না কেন, তারা কিন্তু এই ফেফড়ার মধ্যে প্রচুর পরিমাণে পানি ঢালে। পানি ঢালতে ঢালতে দেখা গেছে যে 5 কেজির ফেফড়া 15 কেজি 20 কেজি বানায় ফেলায়। পরে ওই ফেফড়াই কিন্তু কাইটা কাইটা কাস্টমার বিলি করে। এখন এই যে একজন মানুষ 750 টাকা দিয়ে 1 কেজি মাংস কিনে যদি এইটুকুন মাংসের খণ্ড পায়, এখন আমি যদি 750 টাকা দিয়ে এইটুকুন মাংস পাই আর এই যে বাকি সব হাড় পাই, এটা কি কোনো কথা? মানে প্রত্যেকটা কসাইরই এরকম একটা ইয়া যে তারা হাড়টাও মাংসের সাথে পুরা চালাই দেবে না, তোরা হাড় ব্যবহার কর, হাড় দিবি না যে তা তো না, একজন কসাই তো আর পুরাপুরি যে সব 1 কেজি মাংসের ভিতরে যে 1 কেজি মাংস দিবে তা তো না। এক পা হাড় দে, আধা কেজি মাংস দে, আর বাকি সব ফেবড়া কলিজা যেটা আছে ওইগুলা মিক্স করে দে। তো এখন যদি 1 কেজির ভিতরে যদি 200 গ্রাম মাংস দেয়, 800 গ্রাম হাড় দেয়, তেল দেয়, বক্কর চক্কর দিয়া ভইরা দেয়, পাবলিক কি এইভাবে কসাইদের কাছ থেকে প্রতারিত হবে এইভাবে? আপনারা বলেন। এখানে টোটালে আমার 1500 টাকার মাংস, 1500 টাকার মাংসের ভিতরে মনে হয় না যে আমার আধা কেজি আমি ভালো মাংস পাইছি। তো আমার মতন এইভাবে অনেকেই প্রতারণার শিকার হয় মাংস কিনতে যায় অনেক মাংস ব্যবসায়ীদের কাছ থেকে। তারা কিন্তু টাকাটা নিতে কখনো কম নেয় না, তারা কিন্তু টাকা ঠিকই নেয়। আর তাদের ভিতরে একটা ইয়ে আছে, তারা মাংসের মধ্যে কিন্তু পানি দিয়া মাংসটারে ভারী বানায়, আপনারা হয়তো জানেন না। আবার অনেক মাংস আছে যে সকালে গরু জব করলে ওটা বিকাল পর্যন্ত বিক্রি করে, আবার ওই তাজা রক্ত দিয়া মাংসের উপরে মাংসটাকে লাল করার জন্য তারা এইভাবে কিন্তু সাজায় রাখে, যাতে মানুষ ভাবে, পাবলিক ভাবে যে এটা তরতাজা মাংস। তো ভিডিও করার আমার কোনো ইচ্ছাই ছিল না, তারপরে ভিডিও করলাম নিজে বাধ্য হইয়া, যে আজকে মাংস কিনতে যায় ঠক খাইছি। তো আমার মতন যদি কেউ মাংস কিনতে যান, অবশ্যই কিন্তু চোখ কান কষায়ের দিকে খোলা রেখে তারপরে আপনারা মাংস কিনবেন। একটু যদি এদিক সেদিক তাকান, দেখবেন আপনার মাংসের ভিতরে ভাঁজ পড়ে গেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।